এবার যে খবরে চোখ রাখবো, বিপ্লব সিং এর বাড়িতে ইডি হানা। আরজিকর মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতির তদন্তের তল্লাশিতে ইডি হানা। শুক্রবার সকাল 7টা নাগাদ হাওড়ার সাকরাইল বাসুদেবপুর হাটগাছায় ব্যবসায়ী বিপ্লব সিং এর বাড়িতে হানা দেয় ইডি। জানা যায়, বিপ্লব সিং আরজিকর মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতিতে ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। বিপ্লব সিংকেও গ্রেপ্তার করেছে সিবিআই। মা তারা ট্রেডার্স নামে বিপ্লব সিং এর ব্যবসায়ী প্রতিষ্ঠান আরজিকর হাসপাতালে মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাই করত, আর সেই সাপ্লাইয়ের ক্ষেত্রে দুর্নীতি ধরা পড়া ইডি তদন্তে নেমেছে। আর এবারে ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছে একের পর এক বাড়িতে আরও মাথার সন্ধান করতে। আর সেখানে গিয়ে এবার সামনে নাম আসছে যার, সে হলো কৌশিক কল। আজ হাওড়ার সাঁকরাইলে কৌশিক কলের বাড়িতেও হানা দেয় ইডি। প্রাথমিকভাবে জানা গেছে, বিপ্লব সিং এর সঙ্গে একটা সম্পর্ক থাকায় এবং মা তারা ট্রেডার্সের সঙ্গেও যুক্ত থাকার কারণেই তার বাড়িতে হানা দিয়েছে ইডি। পাশাপাশি বাসুদেব সিং ও সোনারপুরের সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও চলছে ইডি হানা।
কি আমাদের সঙ্গে সেরকম আগে বন্ধুত্ব, মানে আগেও আমাদের সাথে কথা ছিল, এখন আর নেই। মানে কথা বলে না মানে।
উনি করেন কি করেন করেন কি করতেন কি আগে?
ঠিক জানি না, প্যান কার্ডের কথাটা জানি, প্যান কার্ড করতো, তারপরে ইনকাম ট্যাক্সের কোনো কাজ করতো।
আর ওনার
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে ওকে অনেক হেল্প করেছে।
এখন তো ইডি এসেছে শুনলেন তো।
ইডি এসছে, হ্যাঁ ইডি সকালবেলায় তো ভোরবেলায় এসছে। না না, আমি এটা সত্যিকারে বলতে পারবো না, কেন যেটা আমি জানি না কি করে বলবো।
আজকে তো সকালে কি দেখলেন?
ও জিজ্ঞাসাবাদ করছে, ও তো প্রথম তো ঘরে নাকি গেটে খোলেনি, তারপর তো জিজ্ঞেস করছে ঢুকে গেছে।
কটার সময় এসেছে আনুমানিক?
আমি হ্যাঁ, 6:45 হবে।
তাই?
6:45 নাহলে 6:30।
কতক্ষণ দাঁড়িয়েছিলেন ওনার?
হ্যাঁ, 1 ঘন্টা মতো ছিল তো স্যার।
দাঁড়িয়ে?
হ্যাঁ, না, আর দরজা নাকি খোলেনি, আধ ঘন্টা মতো দরজা খোলেনি।
তাই?
হুম, তারপরে ঢুকেছে।
তারপরে ঢুকলেন। আর এই যে বিপ্লবের নাম জড়াচ্ছে বা এদের সঙ্গে কি ওঠা বসা করতে কোন দেখেছেন?
সেটা জানি না সত্যি কথা। হ্যাঁ, আমরা ওটা জানি না।
আপনি প্রতিবেশী হিসেবে
হ্যাঁ, প্রতিবেশী আমরা দাস, ওরা কোলে। এটা এটা দাসপাড়া, কিন্তু যাদের বাড়িতে হয়েছে ওটা কোলে।
এটা আপনার নাম বলবেন?
মুনমুন দাস।
তার এমনি ছেলে হিসাবে ভালো পাড়ায়, এইটুকু নেই। এবার আমরা আমাদের কাজে কর্মে বেরিয়ে যাই, এর চেয়ে বেশি তো আর কিছু বলতে পারবো না।
এমনি কিছুই করেই না যাদের।
না, ওনার শ্বশুর বাড়ি থেকে উনি হেল্প পায়, এইটুকুই জানি।
আচ্ছা, এইটুকুই জানেন। কত বছর মানে এখানে কি মানে বাড়ির স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানকার স্থানীয় বাসিন্দা। একখানা ওর মেয়ে আছে।
তার মানে কিছু করতেন না, এটা কি সকলে এটাই জানে?
হ্যাঁ, এরকমই জানি।
আচ্ছা, এমনি কোনো আজকে শুনলেন তো পাড়ায় এসছে
হ্যাঁ, শুনলাম তো।
যে ইডি এসে ঢুকেছে,
শুনেছি ঘটনাটা।
সেটা নাকি কোনদিন দেখেছেন যে বিপ্লব এদের বাড়ি আসছে?
সেটা বলতে পারবো না আমি কি। না, আমি এই বেরিয়ে যাবো, বাজার ফাজার করে দিয়ে বেরিয়ে যাবো সেই রাত্রি।
ঠিক, আপনি এখানকার বাসিন্দা।